সৃষ্টির সেরা জীব মানুষকে বলা হয়েছে। আর মানুষ ছাড়াও যে আল্লাহর এত সৌন্দর্য প্রকৃতি সৃষ্টি করেছে, যেটা নিজের চোখে না দেখলে কখনো বুঝতেই পারতাম না। কল্পনার বাহিরে এত সুন্দর দৃশ্য, কি বলবো। আল্লাহ তাআলা সর্বদাই মহা অতুলনীয়। এত সুন্দর একটা জায়গা রাঙামাটি। এটা হচ্ছে রাঙামাটি লঞ্চঘাট, দেন কাপ্তাই আর রাঙামাটির ভিতর দিয়ে। তো এইখানকার ভিউ যে এত সুন্দর, যেটা হচ্ছে গিয়ে নিজ চোখে গিয়ে না দেখলে ভাবাই যায় না। এত সুন্দর একটা নদী, আর ওই নদীর পানিগুলো যেন কেমন দেখতে। আর এইখানে হচ্ছে গিয়ে না গেলে আমি কখনোই বুঝতেই পারতাম না যে এত সুন্দর সুন্দর জায়গা বাংলাদেশে আছে। এইখানকার মানুষগুলা হয়তো বা ওই রকম ভাবে আমি কারোর সাথে মিশি নাই, এজন্য জানি না এখানকার মানুষগুলার মন মানসিকতা কেমন বা হচ্ছে মানুষগুলা কেমন। কিন্তু এখানকার ভিউগুলা বা হচ্ছে দৃশ্যগুলা যে দেখার মতো, এক কথায় অসাধারণ। ওইখানে যে দূরে আমরা তো হচ্ছে নদীতে নামি নাই, দেন এই উপর থেকে ব্রিজটাও অনেক সুন্দর, অনেক বড় একটা ব্রিজ ছিল, যেটা হচ্ছে গিয়ে আমার কল্পনার বাহিরে। পদ্মা সেতু হচ্ছে, আমি পদ্মা সেতুতে একবার গেছিলাম, দেন পদ্মা সেতুর মতোই এই ব্রিজটাও তো বড়। তো পদ্মা সেতু হচ্ছে বিখ্যাত হয়েছে, এই ব্রিজটা কেন বিখ্যাত হয়নি সেটা আমি জানি না। তবে হচ্ছে গিয়ে যে মানুষ বলে না যে রাজধানী ঢাকা, ঠিক আছে, দেন রাজধানী ঢাকা হলে না ঢাকার চাইতে অনেক সুন্দর সুন্দর জিনিসগুলা হচ্ছে দেখার থাকে অনেক জায়গায়। মানুষ বলে এক কথায় যে শহরে মানুষ আর গ্রামের মানুষগুলার কীরকম ভাবে দেখে, গ্রাম্য মানুষগুলাকে খ্যাত বলে বা হচ্ছে গিয়ে শহরের মানুষগুলাকে স্মার্ট বলে, ঠিক ওই রকমই শহরও যেমন হচ্ছে গিয়ে আপনার গ্রামে যেমন মনোরঞ্জন পরিবেশ আছে, গ্রামের ভিউগুলা যত সুন্দর শহরে ওই রকমই পাওয়া যায় না। কারণ শহরে হচ্ছে গিয়ে দেখা যায় ছোট ছোট জায়গা, মানুষের জঞ্জাট বেশি, যানবাহন বেশি, ওই গ্রামের মতো শান্তি পাওয়া যায় না। তারপর হচ্ছে আপনার ঠিক ওই রকমই রাজধানী ঢাকাতে হয়তো বা রাজধানী ঢাকা বলা হয়েছে, দেন রাজধানী ঢাকাতে হচ্ছে যানবাহন বেশি, মানুষের চলাচল বেশি, সচরাচর মানুষের ঝঞ্ঝাট বেশি। কিন্তু এই যে এই মনোরঞ্জন পরিবেশগুলো রাঙামাটিতে, এখানে হচ্ছে গিয়ে মানুষের অত ভিড় নেই, কি সুন্দর একটা নিরিবিলি পরিবেশ। এখানে আসলে মনে হয় যে মন জুড়ায়া যায়। কি বলবো, আল্লাহর সৃষ্টি যে এতটা সুন্দর হতে পারে নিজের চোখে না দেখলে কখনো ভাবতেই পারতাম না। আমি তো এই জায়গায় আইসা মানে এই জায়গার মায়ায় পড়ে গেছি, এখন তো যাইতে মন চায় না নিজের বাড়িতে।
আজকে শুক্রবার, তাই একটু ঘুরতে বের হলাম, কিন্তু ঘুরতে বের হয়ে দেখি যে কি সুন্দর, দেখেন কি একটা স্পিড বোট যাচ্ছে, এত দ্রুত গতিতে স্পিড বোটটা চলতেছে যে হচ্ছে নিতে গিয়ে দেখি চলে গেছে। এক কথা মানে আমার চোখের পলকের বাইরে চলে গেল।